গ্রামে থাকা সব থেকে মজার একটা সুবিধা হচ্ছে সব কিছু, সব ফসল এখানেই পাওয়া যায়, সব ধরনের সবজি মাঠেই পাওয়া যায়। এটা হচ্ছে ফুলকপি, আপনার চাইলে এখানে আইসা নিয়ে রান্না করে খেতে পারবেন। বেগুন গাছ, সিম, ঢেঁড়স, এটাও সিম। এটা হচ্ছে ফুলকপি, অলরেডি ফুলকপি ধরে আছে, সকালে নিয়ে গেছিলাম এখান থেকে। ধনিয়া পাতা, লাল শাক, কুমড়া, মূলা, টমেটো সব কিছু আছে। এই পাশে আবার পেঁয়াজের চাষ করছে অল্প করে। এটা লাল শাক। ওই পাশে আবার লাউ, ওই পাশে সিম, আবার নিচে মাছও আছে। মানে ছোট একটা জায়গার মধ্যে কত সুন্দর করে সবকিছু করছে।
এটি মনে হয় আগে দিছে, এটি পরে
পেঁয়াজ ধরছে,
হ্যাঁ, একটু একটু পারিস, এখনো দেরি আছে, তাড়াতাড়ি আইব না।
ঢেঁড়সটা একটু দিই। এই টমেটো কুমড়া একসাথে চাষ করছে, টমেটো প্লাস কুমড়া
বন্ধু একটা জিনিস দেখছি মোরসালিন করে এটার ছবিটা অবশ্যই অবশ্যই প্রয়োজন।
আর little tomato. What kind of picture you want? এটাও কি যেন একটা সবজি, I don't know, but এগুলো দিয়ে কি জানি করে জানি না। এটা হচ্ছে সিম, ওইটা ছিল বরবটি, এটা হচ্ছে সিম। You'll get everything natural. ঢেঁড়স, বিগ ঢেঁড়স, মূলা ক্ষেত। মূলা অবশ্য এখান থেকে নিয়েও খাওয়া যায়, কাঁচাই খাওয়া যায়। এই পাশে টমেটো খুব সুন্দরভাবে করছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের জামাল ভাইয়ের। এই পাশে কি লাউ, এটা পুরোটা হচ্ছে লাউ বাগান। দেখুন কিভাবে টমেটো ধরছে মাশাআল্লাহ, মানে এত পরিমাণে টমেটো ধরছে মানে বলে বোঝানো যাবে না।
এই পাশে আবার মিষ্টি আলু আছে। এগুলো মিষ্টি আলু গাছ, এগুলোর গোড়ার মধ্যে কয়েকদিন পরে ধরবে। একবারে গোড়া যেখানে থাকে ওইখানে এক্স্যাক্টলি মিষ্টি আলুটা থাকে মূলত। সেইখানে একটা মিষ্টি আলু হবে, এইখানে একটা হবে, যেখানে যেখানে শিকড় আছে ঠিক ওইখানে ওইখানে হয় এগুলা। আর যেখানে গোড়া থাকে ওইখানে সব থেকে বেশি হয়।